নজর রাখবো পরবর্তী সংবাদে। বিএসসিওর উদ্যোগে শান্তির বাজারে কৃতীদের সংবর্ধনা প্রদান করা হলো। সাম্প্রতিককালে অর্থাৎ 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সকল কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো মুকুট অডিটোরিয়ামে। বুধবার শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে Bru socio cultural organisation south Muhuri region কমিটির উদ্যোগে আজকের এই আয়োজন। 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তার সাথে টিপিএসসিতে যারা কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো। সংবর্ধনা প্রদানের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তির বাজার পুর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য, এছাড়াও ছিলেন উপস্থিত বিশেষ করে চেয়ারম্যান অফ ডিএলএসি চন্দ্রজয় রিয়াং, দক্ষিণ জেলার জেনারেল ভাইস চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। প্রায় আজকের অনুষ্ঠানে মাধ্যমিকে উত্তীর্ণ 28 জন, উচ্চ মাধ্যমিকে 16 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হলো। পাশাপাশি টিপিএসসিতে ছজন উত্তীর্ণকে সংবর্ধনা প্রদান করা হলো। কি বক্তব্য উঠে আসছে আজকের অনুষ্ঠান থেকে শুনুন।
Railemo khe Bru Socio Cultural Organization South Muhuri Region ni chini je mul program khe chung jara মাধ্যমিক 60% above ke 12 60% above mane rono chung brano bakham yaphaimo মানে felicitation brano je chung kokbru ke bakham yaphaimo no klaio ke aboni loge loge o chung jara TPSC o jara consent extension of jara success khine rok achieve khine rok brani goal achieve khine rok no chung brano pho felicitation rinai ke abodi hiye chung tini bo Santibazar Mukut Auditorium chung tini bo program raisamo o raisamo singono chung joto chrai hugra hugra jagra rono chung kuporiya kupori meeting no boka hostel ni chair pho phaya boka school ni chair pho phaya Lokhi Sorani school abodi ke je কয়েকটা স্কুল ni student rok gathering ha chini bo program no অংশগ্রহণ khe mo
Bwsa jona no tini bakhang yaphai.
যে মাধ্যমিক ke bo 26 jona ke 12 ke bo 16 jona abodi ke chung
Abo mtwidima no naiye rio.
TPSC ni TPSC ni bwswk borok?
TPSC ke 6 jona panchayat extension officer 3 jona obo Tripura agriculture and farmers abo TAFS abo ke bo 3 jona।
Bo naharmung no tei norok obo hai je samajik kormosuchi khlai tongo.
আপনারা শুনলেন সংবর্ধনা প্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করে সংশ্লিষ্টের বক্তব্য। অনুষ্ঠানে বিশেষ করে আজকের অন্যান্যরা যারা উপস্থিত ছিলেন সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো। তারই সাথে ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে এবং রাজ্যের নাম যাতে উজ্জ্বল করতে পারে সেই বক্তব্য উঠে এসেছে অনুষ্ঠানে বিশিষ্টদের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।